হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনার জন্য নতুন একটা ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। সবাই মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এই ভিডিওটার লিঙ্ক কোথায় পাবেন আমি কিন্তু ভিডিওর মধ্যেই বলে দেবো, ঠিক আছে? মানে আপনার এই অ্যাপসটা ইনস্টল কীভাবে করবেন। আপনারা তার আগে একটা কথা বলি, যারা এখন আমার Hasib Tech Bangla YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আজকের ভিডিওতে কিন্তু আপনারা প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা এবং এক হাজার থেকে দুই হাজার টাকা ইনকাম করতে যত সময় দেবেন তত, কিন্তু তার আগে ভিডিওটা ফুল ভিডিও দেখবেন, কীভাবে কাজ করতে হবে সব কিছু দেখবেন, সব কিছু দেখাই দেবো, তারপর কাজ করবেন, ঠিক আছে? এখন আমাদের মেন কাজ এখন অ্যাপসটা ইনস্টল করতে হবে, ঠিক আছে? তারা এখন আমার ভিডিওতে লাইক দেন না, আমি কিছু স্ক্রিনশট দেখাই আপনাদের। দেখেন টাকাগুলো কীভাবে ইনকাম করে, দেখেন দেখেন বিকাশে টাকা কিন্তু তোলা যায়, এই দেখছেন, এই টাকা পাঠানো হয়েছে পঁচিশশো, এরকম সব ধরনের সার্ভিস এখানে আছে। এখন আমাদের অ্যাপসটা ইনস্টল করতে হবে, ঠিক আছে? আমি ইনস্টলে ক্লিক করতেছি, সবাই একটু ওয়েট করবেন। অ্যাপসটা প্রায় আপনার ডাউনলোড প্রায় পাঁচশো কে, মানে পাঁচ লাখ মানুষ ডাউনলোড করছে। তারপরে এক কে রিভিউ, মানে মানুষ যদি কাজ না করতো বা এই অ্যাপস তো শুধু শুধু ডাউনলোড করতো না, তাই না? এখানে পাঁচশো মানুষ ডাউনলোড করছে, ঠিক আছে? আপনারা এইভাবে কাজ করবেন, ঠিক আছে? আমি কাজটা আপনাদের দেখাই দেবো, সবাই একটু ওয়েট করেন। অ্যাপসটা ইনস্টল হইলেই কাজ দেখাই দেবো। color khela - টাকা ইনকাম অ্যাপ, ঠিক আছে? আপনারা খালি একটু দেখবেন, ঠিক আছে? অ্যাপসটা এখন একটু ভেরিফাই হবে, একটু ভেরিফাই হওয়ার পরে আমি আপনাদের বাকি অংশ দেখাই দেবো, ঠিক আছে? সবাই মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে? এখন ভেরিফাই হয়ে গেছে, এখন ওপেনে ক্লিক করবো। ফুল ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? ফুল ভিডিও দেখতে হবে। এবার এখানে টাকা বোনাস, টাকা বোনাস একটা ক্লিক করব। অ্যাকাউন্ট খুলতে হবে, আগে অ্যাকাউন্ট খুলতে হবে। আমি এখানে গুগল দিয়ে খুলতে হবে, আমি এটা আমি ওয়েট করছি। দেখেন আমার এটা কিন্তু আমি করে দিয়েছি। এখন একটা ফোন নাম্বার দিতে, আমি ফোন নাম্বারটা দিয়ে দিই। আমার ফোন নাম্বার দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আমি ফোন নাম্বারটা এই করলাম না। এবার দেখেন এইখানে আমার নামটা চেঞ্জ করে দেবো, আমার জিমেলের নাম ছিল, এবার আমি নামটা চেঞ্জ করে দেবো। নামটা দেবো কি Hasib খান, ঠিক আছে? এবার সব কিছু থাক। ইউজার নেমটা একটু পাল্টাই দিই, H S K H N Hasib Khan, তারপর হচ্ছে ওয়ান, ঠিক আছে? হয়ে গেল পুরুষ। তারপরে হচ্ছে রেফার কোড নাই। এখন আমি অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। এবার অ্যালাউ দিয়ে দেবো। আমি কিন্তু প্রায় দেখেন <clears throat> এখানে লাল সবুজ নীল টাকা বোনাস পেয়েছে চারশো টাকা। আমি চারশো টাকা কিন্তু বোনাস পেয়ে গেছি। একটু ওয়েট করেন, আমি চারশো টাকা বোনাস, নিচে ডিপোজিট মেনুতে ক্লিক করে ব্যালেন্স দেখুন, ঠিক আছে। এখানে নিচে এখানে দেখেন এই কাজটা কিন্তু সহজ একটা কাজ। অ্যাপসটা আপনি কীভাবে কাজ করবেন সম্পূর্ণ দেখতে হবে। এই দেখেন আমার প্রোফাইলে যাই, আমার প্রোফাইলে গেলে দেখেন আমার এখানে চারশো টাকা। এখন এই টাকাটা কিন্তু উইথড্র দেওয়া যাবে, ঠিক আছে। উইথড্র, ডিপোজিট, চ্যাট, নিউজ, ঠিক আছে। এইখানে দেখেন আপনি ফটো মানে ফেসবুকের মতো ফটো সাইডে লাইক কমেন্ট করতে পারবেন। এখানে দেখেন মানুষ কিন্তু লাইক কমেন্ট করে এগুলো করেও, এই ধরেন লাইক করলেও টাকা আছে, লাইক করলেও টাকা দেবে। এই ধরেন আমি লাইক করলাম, এই লাইকগুলো করছে আমার কতক্ষণ পরে কিন্তু আমার কয়েন দেবে, ঠিক আছে। এই দেখেন এখানে কিন্তু হবে। এখন আমাদের প্রোফাইল দেখুন, প্রোফাইল এগুলো না আবার করলে দেখে লাভ নাই। এখানে চ্যাট, এখন এখানে আপনাদের যে কাজ গেম, গেম, ঠিক আছে। এই যে গেম, আরে সারার গেল এখানে যে গেম খেলতে হইবে, গেমটা হচ্ছে আপনি এখানে দেখেন লাল নীল। এখন এখানে কাজ করব লাল, এখানে দশ টাকা দেবো, ঠিক আছে। জয়েন্ট, এই দেখেন বন্ধ করুন, সকল অংশগ্রহণ করেছেন, ঠিক আছে। তারপর এখন এখানে লাল দিয়া লাল বিজয়, বিজয় রং, ঠিক আছে। আমি বিজয় হয়েছি, আমার এটা টাকাটা দেয় না, এখন দেবে। ডেমো, এখানে আপনি খেলাও শিখতে পারবেন। আপনারা এখানে গেম খেলা আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তারপর এখান থেকে ডিপোজিট করা যায়। ডিপোজিট যদি আপনি করতে চান ডিপোজিট করেও খেলতে পারবেন। ডিপোজিট করলে উত্তোলন, এখানে উত্তোলন, উত্তোলন দেওয়ার পরে বিকাশ নগদ এখানে আছে, এখানে বিকাশ নাম্বার দেবেন, টাকা দিবেন, হয়ে যাবে, ঠিক আছে। এখন এখানে খেলতে হবে, গেম খেলতে হবে। এ দেখেন আবার চারশো, এবার এখানে আবার খেলতে হবে। এখানে খেলার ফল সমস্যা পঁচিশটি, ঠিক আছে। এখন এখানে এখানে খেলতে হলে এখানে খেলার সিস্টেমটা এখন দেওয়া যাচ্ছে না। এখানে লাইভ, তাদের সাথে লাইভ করতে পারবেন। তারপর এখানে যে অ্যাপসে, এখানে ধরেন আমি লাইক দিয়া দিলাম, এখানে অনেক ফটো আছে, এখানে ফটো রাশ, এই দেখেন ডিপোজিট নিউ পিস ফিট, ঠিক আছে। এখানে আমিও ডাউনলোড করতে পারবো, ছবি দিতে পারবো। মানে একটা সোশ্যাল মিডিয়ার মতো আপনি এখান থেকে টাকা ওন করতে, ওয়ালেট, এই দেখেন ওয়ালেট ডিপোজিট, এখানে ডিপোজিট করলে এখানে বাছাই করুন বিকাশ নগদ সেন্ড, ঠিক আছে। আপনি যেটা দিয়ে করবেন। এখানে এখন আপনার ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য আপনি এখানে রেফার করেও আয় করতে পারবেন। এখানে দেখেন একটা রেফারে আপনারে কিন্তু টাকা দিবে। আপনি কি পাবেন? রেফার সিস্টেম কি? আপনি কি পাবেন এক টাকা, আপনার বন্ধু কি পাবে এক টাকা, এক টাকা এক টাকা পাবেন। রেফার হিস্টোরি নাই, আমি রেফার করি নাই এই জন্য নাই, ঠিক আছে। এইভাবে আপনার প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন ধরেন আমার এটা আমি আবার আবার দশ টাকা দিয়ে লাগাবো, এবং দশ টাকা দিয়ে লাগাবো, এখন দশ টাকা, দশ জয়েন। এবার আমি এটা লাগাবো দশ, এখানে বিশ টাকা দিতে হবে, বিশ জয়েন্ট। এবার অংশ নেব নীল, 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 এখান তো পয়েন্ট ছিল, এইগুলা ডিপোজিট আয়করণ। এখন মেইন আমাদের কাজ হচ্ছে এখানে ডিপোজিট করতে হবে। ডিপোজিট না হলে আপনার এই যে আপনি এখান থেকে টাকাটা ধরবেন, বাজিটা ধরবেন, এটা কিন্তু হচ্ছে না। এটাকে হচ্ছে না কারণ ইতিমধ্যে শেষ, এটা বিজয়ী হয়েছেন, এটা শেষ, এটা শেষ হয়ে গেছে। এখানে অনেক খেলা কিন্তু আপনার দেখাচ্ছে, ঠিক আছে। আপনারা এইভাবে কাজ করবেন, কাজ করলে একটা ভালো পরিমাণ টাকা আর্ন করতে পারবেন, ঠিক আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও বলবেন, লাইক কমেন্ট করে। বন্ধ, ঠিক আছে, এখন বন্ধ আছে এটা, এখন বন্ধ থাকলে তো আর খেলা হবে না, এটা বন্ধ, ঠিক আছে। আপনি ডিপোজিট করে সবসময় খেলতে পারবেন, ঠিক আছে, ডিপোজিট করে খেলতে পারবেন, সমস্যা নাই। দশ পয়েন্ট বিজয়, আমার এখানে টাকা চারশো আছে, এগুলো আপনি পরে ডিপোজিট করে ওখানে নিতে পারবেন, নাহলে লেনদেন, ডিপোজিট, কল হিস্ট্রি হিস্ট্রি সব কিছু দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আপনার জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। লাইক দিয়ে দেবেন, ডিপোজিটটা করে নেবেন। ডিপোজিট না করলে কিন্তু এখান থেকে খেলতে পারবেন না, কারণ ফ্রি কোনো কিছু খেলা যায় না। এটা একটা মানে ভালো একটা সিস্টেম, মানে টাকা ইনভেস্ট করে টাকা ইনকাম করা যায়, এটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।